উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় দশম স্থান অধিকারকারী তৌফিক মামুদ আজ গোটা মুর্শিদাবাদের গর্বই তৌফিক মামুদ। মুর্শিদাবাদের তৌফিক মামুদ রাজ্যের মধ্যে পাঁচশোতে চারশো সাতাশি নাম্বার পেয়ে দশম স্থান অধিকার করেছে। এক প্রত্যন্ত গ্রাম কানাপাড়ার দরিদ্র পরিবারের ছেলেই তৌফিক মামুদ। মুর্শিদাবাদের তৌফিক মামুদ রাজ্যের মধ্যে পাঁচশোতে চারশো সাতাশি নাম্বার পেয়ে দশম স্থান অধিকার করেছে।
আর্মি অঞ্চলে।
এক প্রত্যন্ত গ্রাম কানাপাড়ার দরিদ্র পরিবারের ছেলে তৌফিক মামুদ। ছোটবেলা থেকে তার পড়াশোনা একটা চরম নেশা লক্ষ্য করা যেত, তবে বই নিয়ে ঘর কোণে হয়ে থাকার প্রবণতা ছেলে নয় সে। সামাজিক যোগাযোগ থাকতো চোখে ধরার মতো। বাবা পেশা একজন কক ডাক্তার। ছেলের এই ফলাফলে বাড়ির সকলে খুব খুশি হয়েছে। সে আরো এগিয়ে যেতে চায়, ভালোভাবে সফল হতে চায় এবং IT থেকে গবেষণা করতে চায় এবং একজন ভালো মানুষ হতে চায়। আগামী দিনে যারা উচ্চ মাধ্যমিক বা এন্ট্রান্স পরীক্ষায় বসবে তাদের উদ্দেশ্যে বলে যে ভালোভাবে পড়াশোনা করতে হবে, তবেই সফল হওয়া যাবে। এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আরো একজন পাঁচশো নম্বরের মধ্যে চারশো সাতাত্তর নাম্বার পেয়ে কুড়িতম স্থান অধিকার করেছে। শতকরা হিসেবে নম্বর পঁচানব্বই দশমিক চার পার্সেন্ট। তার বাড়ি বর্তমানে ডিহি পাড়ায়। সপ্তম শ্রেণীতে আলামিন মিশনে ভর্তির আবেদন করে পরীক্ষা দেয় এবং উত্তীর্ণ হয়ে খলতপুর শাখার অধীনস্থ হয়ে পড়াশোনা করে। তার শিশুকাল থেকে তার বাবা মার অনেক ইচ্ছে তাকে একটা ভালো জায়গায় দাঁড় করাবে এবং সারফারাজও কখনো তাদের অবাধ্য হয়নি। পড়াশোনায় তার একটা চরম নেশা, অমায়িক ব্রেন। এর বাবা পেশা একজন কক ডাক্তার, মানুষের সেবা করে থাকেন।
যদি অবদান দিতে হয় তাহলে প্রথমত আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাতে হবে, তারপরেই সব থেকে বেশি অবদান আমার বাবা মায়ের, এবং তারপরে যার অবদান সেটা হচ্ছে আমাদের মিশনের যে কর্তা ছিলেন নুরুল স্যারের অবদান দিতে হবে, এবং আমাদের মিশনে যে সমস্ত স্যারেরা আমাদের পড়াতেন সে সমস্ত স্যারেদের অবদান, এবং আমি যেখান থেকে উঠে এসেছি যে গ্রামের মানুষ, যে ছোট্ট স্কুলটা থেকে আমি উঠে এসেছি সেই স্কুলের স্যারেদের অবদান, হাই স্কুলে যেখানে আমি পড়েছি সেই স্কুলের অবদান, মানে সমস্ত আমার গ্রামবাসী তাদের প্রত্যেকেরই অবদান আছে, যা যত রকম তাদের মানে তারা প্রত্যেকে আমাকে কোনো না কোনোভাবে আমাকে সাহায্য করেছে।
সরফরাজের ইচ্ছে সে বড় হয়ে একজন ডাক্তার হতে চান।
এই রেজাল্টের পিছনে তাদের প্রত্যেকেরই অবদান অনস্বীকার্য।
এই যে পড়াশোনার ব্যাপারে কত ঘন্টা পড়াশোনা করতে?
মিশনের রুটিন যেমন ছিল, সকালবেলায় ঘুম থেকে উঠে ছটা থেকে নটা তিন ঘন্টা পড়া, আর রাত্রে সাতটা থেকে দশটা তিন ঘন্টা পড়া। পড়াশোনার সময় বলতে এইটুকুটাই, আর বাকি পুরোটা ক্লাস হতো। তাও কোনোদিন এই পুরোটা সময়টা হয়তো পাওয়া যেত না, বা ক্লাসের মধ্যেই পড়াশোনা করতে হতো।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলো।
যা পরবর্তীতে যারা উচ্চ মাধ্যমিক দেবে বা অন্য কোনো এন্ট্রান্সে বসবে তাদের জন্য এটুকুই বলবো যে পড়তে হবে, শুধু একাগ্রতার সঙ্গে পড়লেই সব হবে। ক্লাসে স্যারেরা যতটুকু বলে সেটুকু মন দিয়ে শুনে পড়তে হবে এবং প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, তাহলেই সব সফলতা আসবে।
এই যে সফলতা পেলে এর আগামী দিনের লক্ষ্যটা কি, কি করতে চাও?
আইআইটিতে পড়তে চাই, আইআইটি থেকে গবেষণা করার ইচ্ছা আছে এবং ভালো মানুষ হওয়ার ইচ্ছা আছে, বড় হয়ে গ্রামের মানুষের সেবা করার ইচ্ছা আছে।
তোমার নাম?
তৌফিক মামুদ,
তো সম্পূর্ণটাই ছিল।
কানাপাড়া।
আমরা আমরা যেভাবে যত কষ্ট করে ওদেরকে লেখাপড়া করিয়েছি।
ভাবা যায় না এরকম।
কি বলবেন ছেলের উদ্দেশ্যে, কি বলবেন?
ছেলের উদ্দেশ্য বলবো যে যেইভাবে তার স্টাডি, এইরকম প্রত্যেক ছেলে হওয়া উচিত। মানে দেখেছি আমি যে আমার আগের দুই ছেলে মেয়ে আছে।
অবদান বলতে গেলেই প্রথমে তো বাবা মার দোয়া, তাদের পাশে থাকা সর্বদা, আর মিশনের যে পরিবেশ, তার পাশাপাশি আমাদের যে সুপারভাইজার আছে তারা আমাদেরকে সব মানে সব রকমভাবে আমাদের সাহায্য করেছে, যত রকমভাবে যাওয়া যায়, যত ভালো ফ্যাকাল্টি দেওয়া যেতে পারে, তারপরে যত রকমভাবে মক টেস্ট নিয়ে মানে আমাদেরকে আরও বেটার বানানো যেতে পারে। আর কী হতে চাই, বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। আর ডাক্তার হয়ে এবার এখন অব্দি সেরকম ভাবিনি কত যেতে চাই, আগে ফিল্ড সেই মেডিকেল ফিল্ডে যাই, তারপরে যে লাইনে যেরকমভাবে চয়েস আসবে সেভাবে নিজেকে নিয়ে যাবো।
প্রাপ্ত নাম্বার কত ছিল উচ্চ মাধ্যমিক?
উচ্চ মাধ্যমিকে চারশো সাতাত্তর।
কোন স্কুলে পড়াশোনা করতেন?
আলামিন মিশন খলতপুর।
আলামিন মিশন কোথায়?
খলতপুর।
তোমার নাম?
মোহাম্মদ সাদ্দাম।
অবশ্যই অনেক খুশি আছি। আহ, ছেলে এইচএসে পাশ করেছে, পশ্চিমবঙ্গে কুড়ি র্যাঙ্ক করেছে, এর জন্য আমি গর্বিত এবং আমার পাড়া প্রতিবেশী গর্বিত। আহ, এই জন্য অল আলামিন মিশনের কর্ণধারদের শুভেচ্ছা জানাই এবং আমাদের যে আত্মীয় স্বজন তারাও একটু দোয়া করেছেন, অনেক অনেক বন্ধু বান্ধবেরা সহযোগিতা করেছেন। স্টার্টিংটা আমাদের পড়াশোনার স্টার্টিংটা আলফিদা কেন্দ্র থেকে স্টার্ট হয়েছিল, ডিহিপাড়া প্রগতি সংঘ আলফিদা কেন্দ্র থেকে। সেখান থেকেই আহ, অনুমান করতে পারছিলাম যে হয়তো একদিন ভালো রেজাল্টের আশা করা যায়। সেখান থেকে ক্লাস ইনফ্যান্ট থেকে ক্লাস ফাইভ অবধি প্রগতি শি- আহ, প্রগ- প্রগতি আলফিদা শিক্ষা কেন্দ্রে পড়াশোনা করে।
এরকম একটা রেজাল্ট হয়ে আছে, খুশি তো হবেই।
এই যে ভালো রেজাল্ট করলেন, এই যে মিশনে তো পড়াশোনা করেছেন, এই যে আপনাদের তৎপরতা বা কতটা ছিল?
হুম, আমাদের তো আশীর্বাদ আছে সবসময় সঙ্গে সহযোগিতা।
আমাদের প্রত্যাশা ছিল যে এই ছেলেটা বরাবরই ভালো ছাত্র, এবারও একটা ভালো রেজাল্ট, চমকে দেওয়ার মতো রেজাল্ট করতে পারে, সেটা করেছে। আমরা দেখেছি যে ছোটবেলা থেকেই ওর যে একটা আহ, পড়াশোনার প্রতি চাহিদা টান, শুধু টেক্সট বই না, সমস্ত বই এবং বিভিন্ন কুইজ প্রতিযোগিতা থেকে শুরু করে সব দিকেই একটা নেশা ছিল। তো আমরা এসএফআই এর পক্ষ থেকে এটাই বলতে চাই, সে বড় হয়ে উঠুক, তার যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণ করুক। আমরা আহ, তাদের পাশে আসি। এসএফআই লালগোলা দক্ষিণ লোকাল কমিটি আহ, যেরকম সহযোগিতা দরকার হবে সেরকম সহযোগিতা সবসময় করে যাবে।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন যে পড়াশোনায় যে দিনের দিন মানুষ তো এখন বিভিন্ন দিকে হেলে দুলে বেড়াচ্ছে, শিক্ষার দিকে যাচ্ছে।